বিপত্তারিণী অর্থাৎ যে দেবী সকল বিপদ থেকে রক্ষা করেন। সকল দেবদেবীর পুজো অর্চনা এবং ব্রত পালন মানুষকে মানসিক শান্তি দেওয়ার পাশাপাশি সকল বিপদ থেকে এবং সংসারের অমঙ্গল থেকে বাঁচাতে পারে। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া অর্থাৎ রথযাত্রা এবং শুক্লা দশমী অর্থাৎ উল্টো রথ বা রথের পুনর্যাত্রার মাঝে শনিবার ও মঙ্গলবারে এই বিপত্তারিণী পুজো অনুষ্ঠিত হয়। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি এই ভিডিও বিপত্তারিণী পুজো দু হাজার চব্বিশ সালের কবে পড়েছে এবং বিপত্তারিণী পুজো করতে কি কি লাগে সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমি ভিডিওটি শুরু করি। দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এ বছর বিপত্তারিণী পুজোর প্রথম তারিখ ও দিন হল নয়ই জুলাই মঙ্গলবার। বাংলা ক্যালেন্ডারের দিনটি হল চোদ্দোশো একত্রিশ সনের চব্বিশে আষাঢ় মঙ্গলবার। বিপত্তারিণী ব্রত পালনের দ্বিতীয় দিনটি হল তেরোই জুলাই শনিবার। বাংলা ক্যালেন্ডারের দিনটি হল চোদ্দোশো একত্রিশ সনের আঠাশে আষাঢ় শনিবার। বিপত্তারিণী দেবীর পুজোয় তেরো সংখ্যাটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। বাড়ির মেয়েরা মূলত এই ব্রত পালন করেন। দেব দেবীদের রূপ দেখেই সেই দেব দেবীকে চিহ্নিত করা হয় এবং তাকে সেইভাবেই ডাকা হয়। বিপত্তারিণী আসলে দেবী দুর্গা বা কালীর একটি রূপ। দুর্গার মতোই তিনি হলেন সিংহ বাহিনী, তবে কোথাও তিনি রক্তবর্ণা, আবার কোথাও তিনি কালীর মতো কৃষ্ণবর্ণা। তার চারটি হাতে খড়গ রয়েছে, ত্রিশূল ও বরাভয় মুদ্রা রয়েছে। অনেক ভক্তগণ মনে করেন মা বিপত্তারিণী আসলে বাংলার একটি লৌকিক দেবী, তবে মার্কণ্ডেয় মুনি প্রথম বিপত্তারিণী ব্রতকথা প্রচার করেন। বিপত্তারিণী পুজো কিভাবে পালন করতে হয় তার সংক্ষিপ্ত বিবরণ আমি এই ভিডিওয়ে দিলাম। রথযাত্রার পর মঙ্গল এবং শনিবারের দিন এই পুজো করা হয়। বিপত্তারিণী পুজো উপলক্ষে মহিলাদের সাধারণত উপবাস করে থাকতে হয়। প্রথা অনুযায়ী তারা হাতে এই লাল সুতো দূর্বা ঘাস সহ পরিধান করেন, যা কিনা বিপদ থেকে রক্ষা করার প্রতীক হিসেবে মনে করা হয়। লাল সুতোর এই বিষয়টি বিপত্তারিণী পুজোর সাথে বিশেষভাবে সম্পর্কিত। নিয়ম নিষ্ঠা মেনে উপোস করে পুজো করেন মহিলারা। এরপর বিপদ হরণের জন্য প্রিয় মানুষের হাতে এক গোছা দূর্বার সঙ্গে লাল সুতো বেঁধে দেন তারা। সেই সুতোই সারা বছর ধরে থেকে যায় হাতের কবজি কিংবা বাহুতে।
সাধারণত গ্রামাঞ্চলে বিপত্তারিণী পূজা চার দিন ধরে পালিত হয় এবং সেখানে প্রথম দিনে দেবীর আরাধনা করা হয় এবং মেয়েরা দণ্ডি কেটে এখানে মানত পূরণ করেন। ব্রাহ্মণ পুরোহিতরা আমের পল্লব সহ ঘট স্থাপন করেন। নাম গোত্র সহযোগে পুজো দেন বাঙালি মেয়েরা। পুজোর পরে শোনা যায় বিপত্তারিণী ব্রত কথা, যা এই পুজোর অন্যতম একটি অংশ বিশেষ। খুব ধুমধাম করে চলে এই পূজা উদযাপন। দুই রাত ধরে বাংলার লোকগান, ভজন ও কীর্তন অনুষ্ঠিত হয় আর চতুর্থ দিনে দেবীর নিরঞ্জন অর্থাৎ বিসর্জন হয়ে যায়। এবার আমরা জেনে নিই বিপত্তারিণী পুজোর প্রয়োজনীয় উপকরণ। এতে লাগে তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরোটি পান, তেরোটি সুপারি, তেরো গাছা লাল সুতোতে তেরোটি গিঁট বাঁধা, তেরো গাছা লাল সুতোতে তেরোটি দূর্বা ঘাস সহযোগে তেরোটি অথবা চোদ্দোটি গিঁট বেঁধে ডোর তৈরি করা, শীষসহ ডাব, আমের পল্লব, পুজোর জন্য ফুল, ধূপ, ধুনো, শঙ্খ, প্রদীপ, পুজোর থালা, ভোগ অথবা নৈবেদ্য হিসাবে তেরোটি লুচি, তেরোটি পৈতে, তেরোটি লবঙ্গ, তেরোটি ছোট এলাচ, তেরোটি বড় এলাচ, পুজো শেষে পুরোহিতকে দেওয়ার জন্য যথাসাধ্য দক্ষিণা ইত্যাদি। মহিলা অথবা পুরুষ যে কেউ এই ব্রত পালন করতে পারেন, তবে একবার যদি এই ব্রত পালন করেন তাহলে কমপক্ষে তিন বছর পর পর উপবাস থেকে ব্রত পালন করার কথা কিন্তু বলা হয়েছে। বিপত্তারিণী পুজোর সময় কখনোই কাউকে অপমান করা উচিত নয়, এমনকি এদিন কোনো মহিলা সম্পর্কে কটূক্তি বা কুরুচিকর বাক্য ব্যবহার করা যাবে না। এতে কিন্তু মা বিপত্তারিণী খুবই অসন্তুষ্ট হন। কোনো অপরিষ্কার, অন্ধকার বা অপরিচ্ছন্ন জায়গায় বিপত্তারিণী পুজো করা একেবারেই উচিত না, না হলে ঘরে সুখ ও শান্তি নষ্ট হয়ে যায়। এই পুজোর দিন কোনো ব্যক্তিকে চিনি দেওয়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে চিনি শুক্র এবং চন্দ্রের সঙ্গে সম্পর্ক রয়েছে। অন্যদিকে শুক্র বস্তুগত সুখের কর্তা, তাই দিন চিনি প্রদান করলে শুক্র দুর্বল হয় এবং পরিবারে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। বিপত্তারিণী পুজোর দিন চাল ও গমের কোনো খাবার না খাওয়াই ভালো। ব্রত পালনকারী ব্যক্তি হাতে চোদ্দ গিটের লাল সুতো বাঁধেন, মহিলারা বাম হাতে বাঁধেন এবং পুরুষরা ডান হাতে সেই সুতো বেঁধে থাকেন। পুজো চলাকালীন সময় কারো সাথে কথা বলা যাবে না। অনুমান করা হয় যে এর ফলে দেবী খুবই রেগে যান এবং সংসারে অর্থ সম্পর্কিত সমস্যা বৃদ্ধি পেতে পারে এবং তার সাথে সাথে ব্যবসা থাকলে ব্যবসায় ক্ষতি হতে পারে। তাছাড়া বাড়ির সদস্যদের অসুস্থতা আসতে পারে।
এই পুজো মূলত মহিলারা রথযাত্রা ও পূর্ণযাত্রার মাঝে শনিবার ও মঙ্গলবারে উপবাস থেকে দেবীর পুজো অর্চনায় অংশগ্রহণ করেন। এই ব্রত পালনে মহিলাদের অবশ্য আলতা এবং সিঁদুর পরা বাঞ্ছনীয়। এই ব্রত পুরুষ এবং মহিলা উভয়ই পালন করতে পারবেন। তাছাড়া আমিষ খাবার খাওয়ার পাশাপাশি অ্যালকোহল বা অন্যান্য নেশা জাতীয় জিনিস কিন্তু এড়িয়ে চলতে হবে। ব্রতের দিনে উপবাসকারী ব্যক্তি কোনো খাবার খান না। পুজোর পর উপোস ভাঙা হয়। ব্রত পালনকারী ব্যক্তি ফল এবং জল খেতে পারেন। যাদের চিকিৎসা সংক্রান্ত সমস্যা আছে তাদের ব্রত পালন এড়িয়ে চলা উচিত। শিশু ও বয়স্ক ব্যক্তিদেরও উপবাস রাখা উচিত নয় এবং গর্ভবতী মহিলাদেরও উপবাস রাখা উচিত নয়। এই পুজোর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো লাল সুতোর ডোরের সাথে তেরো বা চোদ্দোটি গিঁট দিয়ে তার মধ্যে দূর্বা ঘাস লাগানো, যা প্রতিটি বাচ্চা থেকে বড় সকলের বিশ্বাস ও ভরসা জড়িয়ে থাকে। গ্রাম বাংলার পাশাপাশি উড়িষ্যার আশেপাশের গ্রামে গঞ্জে বিপত্তারিণী পূজা বিশেষভাবে জনপ্রিয়। বিভিন্ন মন্দির এবং থানে এই বিপত্তারিণী ব্রত পালন করা হয়, আর সেখানে বাড়ির মা ও বোনেরা উপোস পালন করে এই ব্রত পালন করে থাকেন। প্রচলিত বিশ্বাস অনুসারে মনে করা হয়, যারা ব্রত পালন করেন তারা দেবী বিপত্তারিণীর আশীর্বাদ পান এবং পরিবারকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করতে সক্ষম হন। তাহলে বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে বিপত্তারিণী পুজো কবে পড়েছে এবং বিপত্তারিণী পুজোতে কি কি লাগে সে বিষয়ে আলোচনা করলাম। বিপত্তারিণী পুজো করলে শুধু বিপদই নয়, অর্থ সংকট থেকেও মুক্তি পাওয়া যায় এবং ঘরে সুখ ও সমৃদ্ধির বৃদ্ধি ঘটে। তাই ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবীর আরাধনা করলে সংসারে সুখ সমৃদ্ধির সঞ্চার ঘটবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও।